আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় হাদীসের আলোর দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ একটা গুরুত্বপূর্ণ হাদীস আপনাদের কাছে উপস্থাপন করলাম। আল্লাহ তাআলা বলেন, ওই দিন অর্থাৎ কেয়ামতের দিন কোনো বন্ধু কোনো বন্ধুর খোঁজ লইবে না, অথচ তাহাদের একে অপরকে দেখাইয়া দেওয়া হইবে, অর্থাৎ একজন অন্যজনকে দেখিতে পাইবে। সেই দিন অপরাধী এই আকাঙ্ক্ষা করিবে যে আজাব হইতে মুক্তি পাওয়ার জন্য নিজের পুত্রদিগকে, স্ত্রীকে, ভাইকে এবং আত্মীয় স্বজনদেরকে যাহাদের মধ্যে সে বসবাস করিত, আর সমস্ত জমিনবাসীদেরকে নিজের মুক্তিপণ স্বরূপ দিয়া দেয় আর নিজেকে মুক্ত করিয়া লায়, ইহা কখনো হইবে না। সূরা মাআরেজ দশ থেকে পনেরো। হে আল্লাহ, আমরা সে কঠিন দিনের প্রস্তুতি নিতে পারি। আল্লাহ যেন আমাদের ঈমানকে মজবুত করতে পারি, আমাদের আমলগুলো কবুল করেন, আর সেই দিনে আমাদেরকে তোমার রহমতের ছায়ায় আশ্রয় দেন।